জীবনকে বাজি রেখে জীবিকার সন্ধানে ছুটতে হয় যেখানে, সেটাই সুন্দরবন। বাংলাদেশের উপকূলের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, বরগুনা এবং পিরোজপুর জেলার অন্তত চোদ্দটি উপজেলায় সুন্দরবন ঘেঁষা। এসব উপজেলার প্রান্তসীমার অধিবাসী নারীরা অনেকেই জীবিকার প্রয়োজনে এভাবেই জীবনের চরম ঝুঁকি নিয়ে ঢুকছেন সুন্দরবনে। ডাঙায় বাঘ, জলে কুমির, প্রতিনিয়ত জীবন হারানোর ঝুঁকি নিয়েই তারা জঙ্গলে যাচ্ছেন জীবিকার তাগিদে। কেউ ধরছেন কাঁকড়া, কেউ মাছ, কেউ বা মাছের পোনা। এইসব ঝুঁকিপূর্ণ কাজে তাদের সঙ্গে থাকছে শিশু সন্তানেরাও।
কোন জায়গা থেকে
কয়রা উপজেলার ছয় নম্বর কয়রার অধিবাসী চার সন্তানের জননী আম্বিয়া খাতুন অন্তত তিন ঘন্টা নিজে নৌকা চালিয়ে এসেছেন সুন্দরবনের এই নদীতে।
মাছ কোথায় কোথায় পাশ করো নাই?
তার সঙ্গে জামিলা সহ অন্তত দুইজন গেছেন জঙ্গলের আরো গভীরে। নদীতে বড়শি পেতে তিনি অপেক্ষা করছেন মাছের আশায়।
এখন ফরেস্টারা ধরবে না, ফরেস্টারা কি যদি ধরে তা কি করবা?
বলছিলেন, স্বামী অসুস্থ, পরিবারে আয়ের ঘাটতি পূরণে মধ্যবয়স জঙ্গলে এসেছেন মাছ ধরতে।
হ্যাঁ হ্যাঁ, ও তোমার বাড়ি কোথায়? না, গ্রামের নাম কি?
বন বিভাগ থেকে কোনো পাশ বা অনুমতিপত্র নেননি।
ও কয়রায়। তা তুমি কতদিন ধরে মাছ ধরো?
আর নারী বলে বনকর্মীরাও তাকে নিয়ে খুব একটা
আমি লাদিন মারে
মেলা কি নাম কি তোমার?
ঝামেলা করে না।
আম দিয়া
আম্বিয়া। তোমার বাচ্চা কাচ্চা আছে? তা তারা কি করে?
তারাও ভাটা করে।
ভাটা করে। তুমি একা একা আসো, নৌকা বাবার লোক নাই?
না,
একা নৌকা বাইছো? এই কতদিন ধরে তুমি জঙ্গলে মাছ মারো?
আমি মেলাদিন ধরে মারি,
মেলা দিন মানে কয় বছর?
পাঁচ ছ বছর।
পাঁচ ছ বছর হয়ে গেছে। তো জঙ্গলে যে কয়দিন এসে মাছ মারে কি টাকা ইনকাম করো?
আমি বনে তিন চারশো টাকা করে হয়, তিনশো হয়।
হ্যাঁ, জাহানারা।
জানা
ও কোথায় বাড়ি? ও এই কি ধরেন কি এইখানে সুন্দরবনের ভিতরে?
ও কাড়া দিস
জাহানারা এসেছেন তার ছেলেকে সঙ্গী করে জঙ্গলের নদীতে কাঁকড়া এবং মাছ মারতে। তিনি অবশ্য অনুমতিপত্র তথা পাশ নিয়েই জঙ্গলে ঢুকেছেন।
ও কত টাকা নিচ্ছে পাস করতে?
ওই রং মাখাইত না, কাড়া
শুনি না, বুঝি না।
কাড়া কাড়া কাকড়া
হ্যাঁ, ও কবে থেকে ধরেন কাঁকড়া?
এ আজকে ইলাম ভাটি গান তো আজকে
ও এই জঙ্গলে কতদিন ধরে কাঁকড়া ধরেন?
ভাটি কাপড়ি না পাঁচ ছাড়িন তো আজকে পাঁচ ছাড়িন বলে তাই ইলাম না আসলাম।
এইসব নারীদের স্বামীরা বেশিরভাগই দিনমজুর। এখন আয় কমে গেছে, তাই জঙ্গলে মাছ ধরতে এসেছেন সুতারখালী গ্রামের সালমা এবং আয়শা। এসেছেন তাদের শিশু সন্তানকে সঙ্গে নিয়েই।
এই এই যে এই নেট জালে, কারেন্ট জালে কি কি বাঁধে কি কি? ও জানেন না। কি নাম আপনার? ও কোথায় বাড়ি?
ওইখানে। কি নাম আপনার? সালমা। এই এইখানে যে নেট জাল দিয়ে ধরেন কতদিন?
বেশি দিন না।
ও তো এই জায়গা যে জঙ্গলে মাছ ধরতে আসছেন জানে ফরেস্ট? তো ওরা যখন জানে কিছু বলে? এই যে পোনা ধরতেছেন কিছু বলে না? আর কয়টা পোনা ধরছেন এখন পর্যন্ত? কতগুলো পোনা ধরছেন?
এখন আমরা
তো এই যে এতগুলো হাঁড়ি টাড়ি নিয়ে আইছেন,
না, এই মাছ রোদ্র তো গরমে মাছ মারা যায়, পানি পানি আছে, এই জন্য কষ্ট নিয়ে আসছি।
হ্যাঁ, ও এতগুলো পাত্র, কি রকম মাছ ধরেন রেগুলার?
আমরা কালকে আসি আর আজকে আসি, তাই আমরা হলো নব্বই দেয়
ছিলেন
আশি টাকা না সব
আশি টাকা শ, একশো মাছ কত বেচলেন?
একশো মাছ আশি টাকা
তো কত কত মাছ বেচে কালকে কয় টাকা পাইছিলেন?
আশি টাকা।
কত সময় পরিশ্রম করছিলেন, কত সময় কাজ করছিলেন, মাছ ধরছিলেন?
এক দেড় ঘন্টা
এক দেড় ঘন্টা মাছ ধরে কয় টাকা পাইলেন?
আশি টাকা।
আশি টাকা। একশো পাইছেন, আশি টাকা পাচ্ছেন,
পাগল, এক দেড় ঘন্টায় একটা টানা দুটো গেলে আর এক ঘন্টা খানিক।
তাই?
হিংস্র প্রাণীর হামলায় জীবন হারানোর শঙ্কা থাকে সুন্দরবনে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
জীবিকার সন্ধানে সেই জঙ্গলে নারী ও শিশুদের এমন অবাধ যাতায়াত, সেখানে কর্মসংস্থানের কতটা অভাব সেটাই যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় সুন্দরবন ঘেঁষা এই উপকূলে।
নাম কি ম্যাডাম? আপনার এই স্বামী কি করে? মাসে মাসে কেমন ইনকাম?